আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই বোন, আপনার আমার এত কষ্ট করে রাখা রোজা নষ্ট হয়ে যাচ্ছে না তো, মাকরুহ হয়ে যাচ্ছে না তো? এখনোই জেনে নেন কোন কোন কারণে আপনার রোজা নষ্ট হতে পারে বা মাকরুহ হয়ে যেতে পারে। সেই কারণগুলো আপনার নিজের মধ্যে আছে কিনা একটু মিলিয়ে নেবেন। তো এই কারণগুলো এখন আপনাদেরকে সুন্দরভাবে বলবো, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রিয় ভাই বোন, এই কারণগুলোর মধ্যে সর্বশেষ যে কারণটা আমি বলবো, এটা অ্যাভেলেবেল আমরা করে থাকি, কিন্তু কেউ আমরা বুঝতেছি না এটা করার কারণে আমার আপনার রোজা মাকরুহ হয়ে যাচ্ছে বা রোজা হালকা হয়ে যাচ্ছে। তো যে সকল কারণে রোজা নষ্ট হয়ে যায়, ভেঙ্গে হয়ে যায়, এর মধ্যে এক নাম্বার কারণ হলো যদি কেউ তার নাক বা কান দিয়ে তেল ঢোকায় বা কোনো ঔষধ ঢোকায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। দুই নাম্বার হলো আমরা অনেকে আছি অতিরিক্ত জ্বর বা অসুস্থতার কারণে পায়খানার রাস্তা দিয়ে ডুজ ঢোকাই, ডুজ ব্যবহার করে। কেউ যদি ডুজ ব্যবহার করে তাহলে তার রোজাও ভেঙে যাবে। তিন নাম্বার হলো কেউ যদি ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। চার নাম্বার হলো যদি কারোর বমি আসার পরে এই বমি সে না ফেলে গিলে ফেলে তাহলেও তার রোজা ভেঙে যাবে। পাঁচ নাম্বার হলো রোজার কথা স্মরণ আছে এমন ব্যক্তি কুলি করার সময় যদি পানি তার গলার ভিতরে চলে যায় তাহলে এমন ব্যক্তিরও রোজা ভেঙে যাবে। ছয় নাম্বার হলো যদি কেউ ধূমপান করে অথবা ধূমপান করে নাই কিন্তু কোনো কিছু ধোঁয়া টেনে টেনে সে নাক দিয়ে ভিতরে নিয়েছে, এমন ব্যক্তির রোজাও ভেঙে যাবে। সাত নাম্বার হলো যদি দাঁতের মধ্যে ছোলা বোট বা বোটের পরিমাণ কোনো খাদ্য আটকে থাকে আর সেটা সে গিলে ফেলে, এমন ব্যক্তির রোজাও ভেঙে যাবে। আর 8 নাম্বার যে বিষয়টা বলেছিলাম যে এই বিষয়টা আমরা অ্যাভেলেবেল করতেছি, কিন্তু এর দ্বারা যে আপনার আমার রোজা ভেঙে যাচ্ছে বা রোজা নষ্ট হয়ে যাচ্ছে বা রোজা হালকা হয়ে যাচ্ছে, এই বিষয়টা আমরা খেয়ালই করি না। তো সে 8 নাম্বার বিষয়টা হলো দাঁত ব্রাশ করা। প্রিয় ভাই বোন, আমরা কিন্তু রোজা অবস্থায় অনেক মানুষই দাঁত ব্রাশ করি, কিন্তু দাঁত ব্রাশ করার দ্বারা আপনার রোজা মাকরুহ হয়ে যাবে, হালকা হয়ে যাবে। তার কারণ হলো দাঁত ব্রাশ যে ওষুধটা দিয়ে করা হয় ওই ঔষধের মধ্যে কেমিক্যাল থাকে, বিভিন্ন পয়জন থাকে। যেমন দেখবেন দাঁত ব্রাশ করার সময় একটু মিঠা লাগে বা কোনো ওষুধ দিয়ে দাঁত ব্রাশ করলে একটু দাগ লাগে। এই যে বিষয়টা আপনার জিহ্বার মধ্যে লাগতেছে, এটা আস্তে আস্তে আপনার ভিতরে যাইতেছে। আর এই কেমিক্যালটা ভিতরে যাওয়ার কারণে, দাঁত ব্রাশ করার কারণে আপনার রোজা মাকরুহ হয়ে যাবে, হালকা হয়ে যাবে। আর এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই খেয়াল করি না। দেখা যায় সেহরি খেয়ে ঘুমাইছি, ঘুম থেকে উঠার পরই দাঁত ব্রাশ করতেছি। তো প্রিয় ভাই বোন, রোজা অবস্থায় কখনো দাঁত ব্রাশ করা যাবে না। আপনি মেসওয়াক করবেন, আল্লাহ নবীর সুন্নত আদায় হবে, আপনার রোজাও সুন্দর থাকবে এবং রোজাও সুস্থ থাকবে। তো প্রিয় ভাই বোন, এই সকল কারণে রোজা ভেঙ্গে যায় বা হালকা মাকরুহ হয়ে যাবে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা শুনে উপকৃত হতে পারে। যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।